তো যে দেখো সকাল সকাল চলে আসলাম হাঁটতে।
তো তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যে দেখো সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। ওই দেখো পাহাড়ের ওই সাইডটা কি সুন্দর হয়ে আছে, পুরা কুয়াশা কুয়াশা। তো বন্ধুরা এই যে হেঁটে হেঁটে চলে আসলাম ঘরে। আর এই যে বাবু উঠে গেছে, তো বাবুকেও ব্রাশ দিয়ে দিয়েছি, আমিও ব্রাশ নিয়ে ব্রাশ করছি। আর ওই পাশে বরমশাই গরম জল করে খেয়ে নিয়েছে। তো এই যে এখন রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরে এসে রান্না করে নিয়েছি। তো এখন বাবুকে আর বরমশাইকে ভাত দিব, তাই এই যে দেখো ভাত দিচ্ছি। আর এই যে এখন এখানে ডিম টোস্ট করব বাবুর জন্য আর বরমশাইয়ের জন্য। আর এই দেখো আমার এখানে ডিম টোস্ট করা হয়ে গেছে। আর এই যে আজকে বরমশাইয়ের টিফিনে দিয়েছিলাম অ্যাপেল আর বেদেনা, আর বাবুকে দিয়েছিলাম বোন আর অ্যাপেল। তো এই যে দেখো বাবু চলে গেল স্কুল। তো এই যে এখন আমি চা নিয়ে বসে গেলাম। তো আজকে না বাইরে বসে বসে চা খাচ্ছিলাম। আর ওই দেখো আমার পিছনটা কি দারুণ লাগছে। তো চা খেয়ে দিয়ে তারপরে বাকি কাজ করব। অনেক কাপড় আছে, কাপড় কাচবো। তো এই যে দেখো আমি কাপড় কেচে সব নিয়ে আসলাম মেলতে। আর এই দেখো এক বালতিন কাপড়। তো বাড়িতে তো রৌদ্র নেই, তাই ওই যে আমাদের পিছনে একটা জায়গা আছে, তো পিছনে চলে আসলাম কাপড় মেলতে। তো যে দেখো এখানে এক এক করে সব কাপড়গুলো মেলে দিলাম। আর এই পাশে দেখো এই পুচকো মনাটা কি সুন্দর খেলা করছে। তো এই দেখো আমি ডাকছিলাম তাই আসছিল। আর ওই দেখো এক পা দুপা করে নামবে, কিন্তু আর নামতে পারবে না, আবার ওখান থেকে আমাকে ডাকতে থাকবে। ওই দেখো অতটুকু নেমেছে আর তো নামতে পারছে না, তাই ওই দেখো দু হাত দিয়ে আমাকে ডাকছে। তো চলো কাপড় মেলা হয়ে গেছে, এখন চলে যাব ঘরে। তো বন্ধুরা এই যে ঘরে চলে আসলাম। ঘরে এসে না অনেক কাপড় কেচেছি তো, অনেক কাপড় কেচেছি তো খিদা পেয়ে গেছে। তাই দেখো এসেই একটা ডিম নিয়ে ডিম অমলেট করব। তাই এই যে আমি এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছিলাম, এখন ডিমটা অমলেট করব।
তো এই যে ভাত নিয়ে নিয়েছি, এখন ভাত খাবো, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজ করব। তো এই যে দেখো পর্দার পিছনে কে আছে, দেখি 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 পর্দার পিছনে কে। এই যে সোনামণি।
চলো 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 দিয়ে আসি গা, চলো। দেখি দেখি পর্দার পিছনে কে আছে। এই যে সোনামণি, চলো।
তো এই যে অনেকক্ষণ হয়েছিল এসেছিল, তো এখন সোনামণিকে বাড়িতে দিয়ে আসবো, কেন নাকি সোনামণি স্নান করবে।
আর এই যে দেখো, এই যে দেখো সোনামণি স্নান করে চলে আসছে। আসো আসো আসো, যাও যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
আর এই যে দেখো সোনামণি স্নান করে রেডি হয়ে গেছে ক্রিম ট্রিম মেখে। তো এখন আমি ঘরে চলে যাব, কেন নাকি বাবুকে আনতে যাব। তো যে দেখো বন্ধুরা বাবুকে নিয়ে আসছি, এসে এই যে কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তাই কাপড়গুলো উঠাতে আসলাম। তো যে এক এক করে সব কাপড়গুলো আমি নিয়ে নিলাম। তো চলো
তো চলো ঘরে যাব এখন।
তো বন্ধুরা আমি এখন চলে আসছি রান্নাঘরে, চা করব। বরমশাই চলে আসছে, তো বরমশাইকে একটা জিনিস আনতে বলছিলাম, তো দাঁড়া তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখো বরমশাইকে কি আনতে দিয়েছিলাম, এই যে এখানে হলো একরকম শুকনা মাছ, আর এই দেখো নিচে হলো আরেক রকম শুকনা মাছ। ফ্রিজে মাছ আছে, কিন্তু বললাম যে আজকে মাছ খাবো না, শুকনা মাছ নিয়ে আসবা, বানাবো।
চলো মাছটাকে এখন কেটে জলে ভিজিয়ে রাখবো, তারপরে কি দিয়ে করব তোমাদেরকে পরে দেখাবো। এখন চা করব, চা খাবো।
তো এই যে দেখো এখানে চা হয়ে গেছে, আর এই যে বাবুকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, আর যেখানে বন ছিল বনগুলো অল্প গরম করে নিলাম। তো চলো বরমশাইকে চাটা দিয়ে আসি। আর এই যে দেখো বরমশাই এই পাশে মোবাইল দেখছে। তো এই যে এখন আমি চলে আসলাম রাতের রান্না নিয়ে। আর এই দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে তো বলাই হয়নি শুকনা মাছটা কি দিয়ে করব, চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এই যে দেখো এখানে শুটকিগুলো আধা ঘন্টা ভেজিয়ে রেখেছিলাম, তো এই যে এখানে কেটে ধুয়ে বেছে নিয়েছি। আর এই যে দেখো এই পাশে সবজি কেটে নিয়েছি। তো শুটকিটা আজ সবজি দিয়ে করব।
আর এই যে দেখো সবজিটা প্রায় হয়েই গেছে।
আর এই যে আর এই যে দেখো আমার সবজিটা হয়ে গেছে, কি দারুণ কালার আসছে না। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি বানিয়েছি। আজকে না রাত্রে বেশি কিছু বানাইনি। তো এই যে দেখো এখানে ডাল বানিয়েছি, আর এই পাশে শুকনা মাছের সবজি, সব সবজি দিয়ে করেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো।